দরিদ্র পরিবারের আদরের ছোট্ট সুব্রতর চিকিৎসা খরচ লাগবে প্রায় বারো লক্ষ টাকা। চিকিৎসা খরচ জোগাড় করার সামর্থ্য তার পরিবারের নেই। নদিয়া শিল্পী সংগঠনের পক্ষ থেকে শিল্পীরা সুব্রতর পরিবারের হাতে তুলে দিয়েছেন কিছু অর্থ। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি নদিয়া জেলার Tehatta থানার অন্তর্গত তেহট্টের দাসপাড়ায় Subrata দাসের বাড়িতে। ছোট্ট আদরের Subrata কেমন আছে, কিভাবে কোথায় আছে, তার পরিবারের যারা রয়েছেন তাদের কাছ থেকে জানবো।
আমার বাড়ির থেকে হঠাৎ জ্বর হয়, জ্বর এসে লকডাউনের ভিতরে তখন আমার Tehatta হসপিটালে ভর্তি করে, গাড়ি ভাড়া করে কল্যাণী নিয়ে যাওয়া হলো। কল্যাণী নিয়ে গিয়ে ভর্তি রেখে ওরা যা যথেষ্ট চিকিৎসা করেছিল, করে সেই জ্বর টরগুলো যা কমালো। আর ওই থেকে থেকে বলে কানে যন্ত্রণা করছে, ওই দু একবার বলার পরে এমন জ্বর এসে যায়, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। হুম তখন কল্যাণী ডাক্তাররা ওখান থেকে আবার ওই দিল্লির আর কল্যাণী এইমসে নিয়ে গিয়ে ভর্তি করে, ভর্তি পরীক্ষা নিরীক্ষা করে এই করে ওরা আবার ফের ট্রান্সফার করে দিল্লি এইমসে।
টাকা পয়সার যোগান কিভাবে কি হচ্ছে?
টাকা পয়সা ওই সুদি করে নিয়ে নিয়ে পাঠিয়েছি।
ওখানে চিকিৎসার জন্য কত টাকা চেয়েছেন ওনারা?
বারো লাখ টাকা বলেছে।
ওরা বারো লাখ টাকার মতন চেয়েছে।
সেই টাকা কি মানে জোগাড় করা গেছে?
না, আমাদের পক্ষে অসম্ভব হয়ে গেছে, কী বলবো।
আজকেই দেখা যাচ্ছে নদিয়া মুর্শিদাবাদের শিল্পীরা আসছেন, আপনার বাড়িতে হয়তো আসতে পারেন যে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, করলে তো আমি একটু ধন্য হয়ে যাই, আমি তো বাচ্চাটাকে ফেরত পাই।
কি করবো বাবা?
আমার নাতি বাবদের যারা সাহায্য করবেন, আপনাদের সাহায্য নিয়ে যাতে আমার নাতিকে বাড়ি আনতে পারি, আপনাদের সাহায্য এইটুকুনাই আমার আবেদন। আমার দিন আনা দিন খেটে খাই, আমার কিচ্ছু করার নেই, আমি সামান্য মানুষ, ফুটপাতে জুতো সেরে খাই।
কত টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, প্রায় আট থেকে দশ লাখ টাকার প্রয়োজন। সেখানে কথাটা শোনার পরে আপনারা শিল্পী সংগঠনে, হরিনাম যে শিল্পী সংগঠনের তরফ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তো কিভাবে?
দেখুন, প্রথমত আমরা যখন শুনলাম যে ছেলেটার এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা তো আমরা প্রথম বঙ্কুকে ফোন করে ফোন করলাম। সে আমরা সকল শিল্পীরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের হরিনাম শিল্পী সংগঠন সংগঠন থেকে যে যতটুকু পারি আমরা তাকে সাহায্যের হাতটা আমরা বাড়িয়ে দেব। আমাদের নদিয়া থেকে টোটাল যে টাকাটা আমরা একত্র করেছি সব শিল্পীর দেওয়া সম্ভব হয়নি, কিছু কিছু শিল্পী দিয়েছে। পঁচিশ হাজার সাতশো টাকা আমাদের নদিয়া শিল্পী সংগঠন থেকে আমরা পেয়েছি। যে Tehatta ব্লকে অনেক মানুষ আছে যারা কোটিপতিও আছে, তেহট্টতে বঙ্কুকে চেনেন এমন কোনো মানুষ নেই, বা অনেক শিল্পী জগতে অনেক শিল্পীর সঙ্গে বঙ্কু বাজিয়েছে, অনেক শিল্পীকে বিপদ থেকেও বাঁচিয়েছে বঙ্কু। তো আমি সাধারণ মানুষকেও বলবো যে আপনারা যে যতটা পারবেন, আপনারা যে যতটা পারবেন বঙ্কুর দিকে সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দিন।